দেব দিব্যেন্দু দাস অমর রহে।
অমর রহে, অমর রহে।
শহীদ জগন্ময় দেব দিব্যেন্দু দাস অমর রহে।
অমর রহে, অমর রহে।
অমর ভাষা শহীদ তোমাদের ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
অমর ভাষা শহীদ তোমাদের ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
অমর ভাষা শহীদ তোমাদের ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
সব ধরনের ভাষিক আগ্রাসন নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
সব ধরনের ভাষিক আধিপত্যবাদ নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
ভাষিক আগ্রাসনের বিরুদ্ধে দিকে দিকে গর্জে উঠুন।
গর্জে উঠুন, গর্জে উঠুন।
ভাষিক আগ্রাসনের বিরুদ্ধে দিকে দিকে গর্জে উঠুন।
গর্জে উঠুন, গর্জে উঠুন।
ভাষিক আগ্রাসনের বিরুদ্ধে দিকে দিকে গর্জে উঠুন।
গর্জে উঠুন, গর্জে উঠুন।
পৃথিবীর সকল মাতৃভাষা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পৃথিবীর সকল মাতৃভাষা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শহীদ স্মৃতি অমর রহে।
অমর রহে, অমর রহে।
শহীদ স্মৃতি অমর রহে।
অমর রহে, অমর রহে।
জীবন বলিদান দিতে হয়েছিল। আমরা সবাই জানি যে আমরা এবং এ নিয়ে বিস্তর, কিন্তু সমাধান সূত্র মিলছে না। আলোচনার পরিধি রয়েছে, অবকাশ রয়েছে, কিন্তু যারা স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত এবং প্রতিভাবান ব্যক্তিত্ব তারা এখানে এসে প্রদান করব, সেটা একটা সময়ের ব্যাপার, প্রয়োজন। সুতরাং আমাদের যে লক্ষ্য শেষ হয়ে যাবে, বেশি দীর্ঘ যাতে না হয় সেই অনুরোধ জানাচ্ছি। এবং আজকের যে এ ধরনের আলোচনায় সব দিক আলোচনা করা সম্ভব নয়, সব দিক সভ্য সমাজে ভাষা নিয়ে দ্বন্দ্ব আর কতকাল ব্যাখ্যা আমরা বিস্তৃতভাবে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা এতটুকু জানি যে এক সময় আদিম যুগে সেই আগুন আবিষ্কার হয়নি, আদিম মানব যখন বিভিন্ন পশু হত্যা তারা তাদের ক্ষুধা নিবৃত্তি করত, আমরা কম বেশি সবাই জানি। এই যে বলা যায় যে সভ্যতার একটা সন্ধিক্ষণে আমরা
মহোদয়, আমাদের ভুলছি না, ভুলবো না। বরাক নাগরিক সংসদ কর্তৃক একুশে জুলাই ভাষা শহীদ দিবস অনুষ্ঠানে আলোচনা সভা সভ্য সমাজে ভাষা নিয়ে দ্বন্দ্ব আর কতকাল, উনিশে একুশে সম্মাননা পদক প্রদান অনুষ্ঠান। আজকের দিনে উনিশশো ছিয়াশি একুশে জুলাই বাংলা ভাষার সম্মান রক্ষার জন্যে করিমগঞ্জে আসামের তদানীন্তন মুখ্যমন্ত্রী প্রফুল্ল কুমার মহন্তের উপস্থিতিতে জগন্ময় দেব এবং দিব্যেন্দু দাসকে প্রাণ দিতে হয়েছিল।
উনিশশো একষট্টি উনিশে মে শিলচর তারাপুর রেল স্টেশনে বাংলা ভাষার সম্মান রক্ষার জন্য একাদশ তরুণ তরুণী তাদের জীবন আত্মাহুতি দিয়েছিলেন। বারবার শহীদ হয়ে আমাদের সম্মান, ভাষার সম্মান রক্ষা করতে হয়। ভাষার প্রশ্নে আর কতদিন চলবে এই রক্ত হোলি? আমরা আমার মাকে মা বলে ডাকার অধিকার পেতে চাই। রবীন্দ্রনাথ ঠাকুর তাই যথার্থই বলেছিলেন যে মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান। যদি তাই হয়, পৃথিবীর প্রত্যেক ভাষা গোষ্ঠীর মানুষ তার নিজের মাতৃভাষায় নিজের মাকে মা বলে ডাকার যে অধিকার, সেটা পাক। তার জন্যই তো উনিশশো বাহান্নর একুশে ফেব্রুয়ারি ঢাকার প্রকাশ্য রাজপথে বাংলা ভাষার সম্মান রক্ষার জন্যে সেদিন সালাম বরকতরা তাদের জীবন উৎসর্গ করেছিল। উনিশশো ছিয়াশি একুশে জুলাই এটা আজকে আমাদের কাছে ইতিহাস। আপনারা জানেন যে উনিশশো একষট্টির উনিশে মে গুলি চালনার পর যে তদন্ত কমিটি গঠন হয়েছিল গোপালজি মিশ্রকে দিয়ে ওয়ান ম্যান কমিশন, সেটা আজ পর্যন্ত জনসমক্ষে প্রকাশ করা হয়নি। এটা আমাদের ব্যর্থতা, এটা এটা আমাদের চূড়ান্তভাবে ব্যর্থ। কারণ জনপ্রতিনিধি হিসাবে যারা বিধানসভায় গিয়েছিলেন বা লোকসভায় গিয়েছিলেন, উনারা উনাদের দায়িত্ব কতটা পালন করতে পেরেছে। একমাত্র উনিশশো আটাত্তর সনে নিশীথ দাস উত্তর করিমগঞ্জ থেকে নির্বাচিত হয়ে জোরালো দাবি জানিয়েছিলেন। তখন গোলাপ বরবরুয়া আসামের মুখ্যমন্ত্রী, তখন উনি বললেন যে সেটা উই পোকায় খেয়ে নিয়ে খেয়ে নিয়েছে। এই এবং এগুলো নিয়ে, ভাষা নিয়ে, কৃষ্টি নিয়ে, সংস্কৃতি নিয়ে যত যত আলোচনা হবে ততই আমরা সমৃদ্ধ হব। আজকে একষট্টির উনিশে মে আমার কাছে প্রেরণা, এবং ছিয়াশি একুশে জুলাই সেই ভাষা আন্দোলনের আমি একজন সৈনিক, সৈনিক হিসাবে আমি নিজেকে আজ গৌরবান্বিত মনে করছি। এবং কারো ভাষা যদি দাবিয়ে রাখা হয়, দাবিয়ে রাখার চক্রান্ত করা হয়, সেটা মেনে নেওয়া যায় না।